একই জায়গায় যদি কোটি কোটি প্রাণী একসাথে থাকে, তাহলে আমাদের মনে হয় সেখানে বুঝি কোনো বড় বিপদ ঘটতে যাচ্ছে। কিন্তু আসল প্রশ্ন হল, এই প্রাণীগুলো এত বিশাল সংখ্যায় একসাথে কেন থাকে, আর সেখানে আসলে কি ঘটছে? এই ভিডিওতে আমরা সেই রহস্যটি পুরোপুরি জানব। Thousands of snow geese. সকালে যখন আমরা আকাশের দিকে তাকাই, তখন মনে হয় যেন সাদা মেঘগুলো ধীরে ধীরে চলছে। কিন্তু যত্ন করে দেখলে বোঝা যায় এগুলো মেঘ নয়, বরং হাজার হাজার Snow Geese একসাথে উড়ছে। দুনিয়ার সব জায়গার সম্পর্কে আমাদের জানা নেই, কিন্তু কিছু অজানা অঞ্চলে এমন চমকপ্রদ প্রকৃতির দৃশ্য দেখতে পাওয়া যায়। উত্তর আমেরিকায় পাওয়া এই পাখিগুলো যখন শীতের সময় নিকটে আসে, তখন খাবার এবং উষ্ণ আবহাওয়ার খোঁজে লাখ লাখ সংখ্যায় মাইগ্রেশন শুরু করে। প্রতিটি পাখির রং সাদা হওয়ার কারণে যখন এগুলো ঝুন্ডে ওড়ে, তখন পুরো আকাশ এমন মনে হয় যেন বরফের চাদরে ঢাকা। দূর থেকে দেখলে এই দৃশ্য যেন একটি চলন্ত বরফের ঢেউয়ের মতো মনে হয়। এই পাখিরা একা উড়ার পরিবর্তে ঝুন্ডে ওড়ে, কারণ এতে তাদের বেঁচে থাকার সম্ভাবনা বেশি থাকে। লাখ লাখ সংখ্যায় থাকলে শিকারীদের জন্য কোনো একটি পাখিকে লক্ষ্য করা অত্যন্ত কঠিন হয়ে যায়। পাশাপাশি সামনে উড়তে থাকা পাখিটি বাতাসের চাপ কমিয়ে দেয়, ফলে পিছনে থাকা পাখিদের শক্তি বাঁচে। ঠিক এই কারণে তারা কম ক্লান্ত হয়ে হাজার হাজার কিলোমিটার পর্যন্ত উড়তে পারে। মাইগ্রেশন চলাকালীন যখন স্নোগিজগুলি জমিতে অবতরণ করে, তখনও দৃশ্যটি ততটাই আশ্চর্যজনক হয়। পুরো ক্ষেত সাদা হয়ে যায়, মনে হয় যেন জমিতে বরফ পড়েছে এবং চারদিকে বিশাল স্নোফিল্ড বিস্তৃত। মাইগ্রেশনের সময় এই পাখিরা একসাথে 10 লাখ থেকে 30 লাখ পর্যন্ত সংখ্যায় আকাশকে ভর্তি করে দেয়। এমন দৃশ্য আমাদের মনে করিয়ে দেয় প্রকৃতি কতটা শক্তিশালী এবং বিস্ময়কর। এটি শুধুই একটি মাইগ্রেশন নয়, বরং প্রকৃতি প্রদর্শিত একটি নীরব অলৌকিক দৃশ্য, যা কোনো শব্দ ছাড়াই আমাদের চমকে দেয়। Swarm of Mayflies. এই বিশেষ ধরনের পোকামাকড় এতটাই অদ্ভুত যে এগুলো শুধুমাত্র একদিনে জীবন হারায়। এ কারণে এগুলোকে ওয়ান ডে ইনসেক্ট বলা হয়। যুক্তরাষ্ট্র, কানাডা এবং ইউরোপে পাওয়া এই পোকামাকড় যখন লার্ভা পর্যায়ে থাকে, তখন প্রায় 2 বছর পর্যন্ত পানির তলায় বেঁচে থাকে। কিন্তু একবার তারা প্রাপ্তবয়স্ক বা অ্যাডাল্ট হয়ে গেলে তারা তৎক্ষণাৎ পানির উপরে উঠে আসে, স্ত্রী পোকামাকড়ের সঙ্গে মিলিত হয় এবং 24 ঘন্টার মধ্যে মারা যায়। স্ত্রী পোকামাকড়ও ডিম দেওয়ার পর একই পানির উপরে মারা যায়। প্রায় আগস্টের মাঝামাঝি পানির তাপমাত্রা অনুকূল থাকে। ঠিক সেই সময় লার্ভাগুলো ধীরে ধীরে অ্যাডাল্ট পর্যায়ে প্রবেশ করে। এর ফলে অনেক সময় এক রাতের মধ্যে লাখ লাখ পোকামাকড় একসাথে বেরিয়ে আসে। এই দৃশ্য দেখতে যেমন বিস্ময়কর, তেমনি হঠাৎ ঘটে যায়। কয়েক ঘন্টার মধ্যে পুরো এলাকা পোকামাকড়ে ভরে যায়। এমন সময় মনে হয় যেন সড়ক এবং আশেপাশের সব জায়গা পুরোপুরি জীবিত হয়ে উঠেছে। এত বড় সংখ্যায় পোকামাকড়ের একসাথে আগমন মানুষের জন্য সত্যিই অসুবিধাজনক হয়।
গাড়িগুলো পুরোপুরি পোকামাকড়ে ঢাকা পড়ে, উইন্ডশিল্ড ঢেকে যায় এবং চলাচল করা কঠিন হয়ে যায়। অনেক জায়গায় মানুষ বাড়ির বাইরে যেতে পারে না, কারণ চারপাশে উড়ন্ত পোকামাকড় দেখা যায়। কিন্তু ভালো খবর হল, মানুষের জন্য এই সমস্যা শুধুমাত্র একদিনের জন্যই থাকে। যদিও এত বড় সংখ্যায় পোকামাকড়ের আগমন অনেককে বিরক্ত করে, তবে এই পোকামাকড় পরিবেশের জন্য খুবই উপকারী। যখন তারা লার্ভা অবস্থায় পানির মধ্যে থাকে, তখন তারা শৈবাল এবং পচা গাছপালা খেয়ে পানি পরিষ্কার রাখতে সাহায্য করে। এছাড়াও তারা মাছ এবং অন্যান্য প্রাণীর জন্য একটি গুরুত্বপূর্ণ খাদ্য উৎস হয়ে ওঠে। আর একবার বাইরে এসে একদিনে মারা গেলে মৃত পোকামাকড় মাটিতে পড়ে প্রাকৃতিক সার বা ন্যাচারাল ফার্টিলাইজার হিসাবে কাজ করে, যা মাটির পুষ্টি বৃদ্ধিতে সাহায্য করে এবং উদ্ভিদ ভালোভাবে বৃদ্ধি পায়। Wildebeest great migration. Wild বিস্টকে জন্ম থেকে মৃত্যুর আগ পর্যন্ত প্রতিনিয়ত বিপদের মুখোমুখি হয়ে জীবন কাটাতে হয়। তাদের শিকার করতে সর্বদা শক্তিশালী এবং নির্মম শিকারীরা সংবেদনশীলভাবে অপেক্ষা করে বসে থাকে, বিশেষ করে যখন তারা মহামাইগ্রেশনে বেরোয়। সেই সময় তাদের অবস্থা এমন হয় যেন তারা সত্যি নরকের মধ্য দিয়ে যাচ্ছে। এই মহামাইগ্রেশনে 15 লাখেরও বেশি Wildebeest এবং তাদের সঙ্গে জিরাফ, জেব্রা এবং অন্যান্য শাকাহারী প্রাণী মিলিয়ে মোট সংখ্যা 20 লাখও পৌঁছে যায়। এদের যাত্রা শুরু হয় তানজানিয়ার সারেনজেটি ন্যাশনাল পার্ক থেকে এবং শেষ হয় কেনিয়ার মাসাইমারা পর্যন্ত, অর্থাৎ প্রায় 3000 কিলোমিটারের এক অত্যন্ত কঠিন ভ্রমণ। এখান থেকেই বোঝা যায় যে এদের যাত্রা কত বড় এবং কতটা বিপজ্জনক। ওয়াইল্ড বিস্টরা যতদিন বেঁচে থাকে ততদিন তারা এই মহামাইগ্রেশন করে, অর্থাৎ প্রতি বছর এক বিরামহীন যাত্রায় লাখ লাখ প্রাণী একসাথে এগিয়ে চলে। এর প্রধান কারণ হল পানি এবং ঘাস। সরলভাবে বলতে, যেখানে যেখানে বৃষ্টি হয় সেই দিকেই এগিয়ে যায় প্রাণীরা, যাতে খাবার এবং পানির সহজলভ্যতা থাকে। কিন্তু এই পুরো যাত্রায় সবচেয়ে বিপজ্জনক মুহূর্ত আসে যখন তারা মারা নদী পার হয়। তখন কত প্রাণী বেঁচে থাকবে আর কত মারা যাবে তা বলা অত্যন্ত কঠিন, কারণ এই নদীতে শিকারীরা তাদের শিকার করার জন্য সজাগভাবে অপেক্ষা করে। তীব্র নৃশংস কুমির যখন প্রাণীরা জলে প্রবেশ করে, তখন শুরু হয় ভয়ানক ধ্বংসযজ্ঞ। এই সংঘর্ষে ৬,০০০-এরও বেশি প্রাণী প্রাণ হারায়। তবুও সমস্ত মৃত্যুর এবং বিপদের মাঝেও এই যাত্রা প্রতিটি বছরই চলে। এই কারণেই বলা যায়, এই মহামাইগ্রেশন শুধুমাত্র একটি ভ্রমণ নয়, এটি জীবন এবং মৃত্যুর মধ্যে সংঘর্ষের এক অবিরাম যাত্রা। Jellyfish Bloom. গতকাল পর্যন্ত শান্ত দেখাচ্ছিল এমন সমুদ্র হঠাৎ লাখ লাখ জেলিফিশে ভরে গেল। প্রকৃতপক্ষে এর পেছনে অনেক কারণ আছে, যার মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ হল গ্রীষ্মকালে জলের তাপমাত্রা বেড়ে যাওয়ার সঙ্গে সঙ্গে জেলিফিশের প্রজনন খুব দ্রুত হয়ে যায়। ঠিক সেই সময় লাখ লাখ জেলিফিশ একসাথে এক জায়গায় জমা হয় এবং তাদের প্রধান খাদ্য প্ল্যাঙ্কটনও সেই জায়গায় প্রচুর পরিমাণে উপস্থিত থাকে। এছাড়াও তাদের শিকারী যেমন ছোট মাছ বা বড় মাছ অনুপস্থিত থাকায় জেলিফিশের সংখ্যা দ্রুত বাড়ে এবং তারা বড় বড় ঝাঁক বেঁধে থাকে।
যখন সমুদ্র বেশি কাঁপে, তখনও জেলিফিশ একই জায়গায় দলবদ্ধ হয়ে জমা থাকে। পৃথিবীর বিভিন্ন প্রান্তে 2000-এরও বেশি জেলিফিশ প্রজাতি পাওয়া যায়, কিন্তু এর মধ্যে কিছু বিশেষ প্রজাতি যেমন মুন জেলিফিশ, নোমুরা জেলিফিশ এবং সায়ানিটাস জেলিফিশ এত বড় সংখ্যায় একসাথে ব্লুম করে। মুন জেলিফিশ কাটা গেলেও সাধারণত মানুষের জন্য খুবই বড় হুমকি নয়, কিন্তু নোমুরা জেলিফিশের মতো বড় প্রজাতি কাঁটা দিলে তীব্র ব্যথা হয় এবং মেডিকেল এমার্জেন্সি প্রয়োজন হতে পারে। সায়ানিটাসের কাঁটা কিছুটা কষ্টদায়ক হলেও সাধারণত প্রাণঘাতী নয়। এই কারণে মানুষ এই বিপজ্জনক জেলিফিশের ঝাঁককে দূর থেকে দেখে এবং কাছে যাওয়ার সাহস করে না। কিন্তু মুন জেলিফিশ সাধারণত বিপদ সৃষ্টি করে না, তাই কিছু ডাইভিং এনথুজিয়াস্ট তাদের মাঝ দিয়ে গিয়ে এই অসাধারণ দৃশ্যটি খুব কাছ থেকে দেখে উপভোগ করে। Massive Bat Swarm. টেক্সাসে ব্র্যাকান নামে একটি গুহা আছে, যাকে Bat Swarm বলা হয়। সূর্য ডোবার সঙ্গে সঙ্গে এই গুহা থেকে শুধু লাখ নয়, কোটি কোটি চমগাদড় একসাথে বেরিয়ে আসে। সেই সময়ের দৃশ্য সত্যিই অবিশ্বাস্য এবং অসাধারণ হয়। একই সময় কোটি কোটি চমগাদড়কে দেখে প্রথম নজরে মনে হতে পারে এখানকার মানুষ হয়তো এদের প্রেজেন্স নিয়ে খুবই সমস্যায় থাকবেন, কিন্তু বাস্তবতা তার ঠিক উল্টো। এই চমগাদড়দের কারণে এখানকার মানুষ শান্তিপূর্ণ জীবনযাপন করতে পারেন, কারণ এই চমগাদড়রা ভ্যাম্পায়ার ব্যাটসের মতো মানুষের বা প্রাণীর রক্ত খায় না। তারা শুধুমাত্র কীটপতঙ্গ খায় এবং মানুষের উপর কোনো আক্রমণ করে না। একা একটি চমগাদড় রাতের একটা সময় হাজার হাজার কীট খেয়ে ফেলে। এই কারণে এখানে কৃষকদের কীটনাশক ব্যবহার করার প্রয়োজনই পড়ে না। এই চমগাদড়রা প্রতি রাতে ক্ষেতের ক্ষতি করা কীটপতঙ্গ কোটি কোটি সংখ্যায় খেয়ে ফেলে, ফলে ফসলের কোনো ক্ষতি হয় না। এছাড়াও কৃষকদের বিষাক্ত পেস্টিসাইড ব্যবহার করার ঝামেলা থেকে মুক্তি মেলে। এতটাই নয়, এই চমগাদড়রা মশাও অনেক সংখ্যায় খেয়ে ফেলে, ফলে মশার সংখ্যা অনেক কমে যায়। এর ডাইরেক্ট উপকার হল মশা দ্বারা ছড়ানো বিপজ্জনক রোগ থেকেও মানুষ সুরক্ষিত থাকে। এইভাবে এই চমগাদড়রা শুধুমাত্র তাদের জীবনযাপনই করছে না, তারা মানুষের জীবনকেও রক্ষা করছে। এই কারণে এদের মানুষের জন্য সাইলেন্ট প্রোটেক্টর বলা হয়। Sardine Run. দক্ষিণ আফ্রিকায় ইন্ডিয়ান ওশানের তীরে প্রায় 700 ফুট গভীরে আমরা একটি অসাধারণ দৃশ্য দেখতে পাই, Sardine Run. এই মাছের ঝাঁক কখনো লাখ লাখ সংখ্যায়, আবার কখনো কোটি কোটি সংখ্যায় ভিড় জমায়। শুধু তাই নয়, সেই সময় এই মাছগুলোকে শিকারের জন্য ডলফিন, শার্ক, ওয়েল, সিল এবং সিবার্ডসও একসাথে ঝাঁকে আক্রমণ করে। বাস্তবে তখন ঘটে যাওয়া এই আক্রমণগুলো সত্যিই উত্তেজনাপূর্ণ এবং অসাধারণ দৃশ্য তৈরি করে। এই দৃশ্যকে ক্যাপচার করার জন্য আন্ডার ওয়াটার ফটোগ্রাফার এবং স্কুবা ডাইভাররাও অনেক উৎসাহ নিয়ে অপেক্ষা করে থাকেন। মাছগুলো একাই নয়, তারা ঝাঁকে থেকেই নিজের জীবন রক্ষা করে এবং শিকারীদের বিভ্রান্ত করে। যখন শিকারীরা এত বড় ঝাঁকের উপর আক্রমণ করে, তখন তারা বুঝতে পারে না কোন মাছকে টার্গেট করা উচিত। ফলশ্রুতিতে শিকারীরা মাত্র কিছু মাছই ধরতে পারে। মাছগুলো প্রতি বছর জুলাই মাসে ঠান্ডা জলের খোঁজে লাখ লাখ বা কোটি কোটি সংখ্যায় মাইগ্রেশন করে। অনেক সময় বড় কোনো শিকারী মাছও আসে এবং কিছু মাছ খেয়ে ফেলে, কিন্তু তা কেবল কয়েক শত মাছই হয়।
কোটি কোটি মাছের কারণে এদের ক্ষতি খুবই কম হয়। এই কারণে এত শিকারী থাকার পরেও মাছগুলো নিজেকে রক্ষা করতে পারে এবং এত বড় সংখ্যায় বেঁচে থাকে। এটি প্রকৃতির কৌশল এবং সামাজিক বা সামূহিক জীবনের একটি অসাধারণ উদাহরণ। Lot of anaconda. সম্প্রতি অ্যামাজন নদীতে কয়েকশো অ্যানাকন্ডা একসাথে জমা হওয়ার একটি ভিডিও ভাইরাল হয়েছিল। কিন্তু সত্যি বলতে এই ভিডিওটি এআই এর সাহায্যে তৈরি করা হয়েছিল। কিছু মানুষ এটা জানতেন, কিন্তু যারা জানতেন না তারা এটাকে আসল ভেবেই শেয়ার করায় ভিডিওটি আরও বেশি ভাইরাল হয়ে যায়। আসলে কি সত্যিই এক জায়গায় এত বড় সংখ্যায় অ্যানাকন্ডা থাকে? হ্যাঁ, থাকে, কিন্তু এত বড় ঝাঁকে নয়। সাধারণত 20-30টি অ্যানাকন্ডা একসাথে থাকে এবং সেটা শুধুমাত্র প্রজননের সময়। যখন একটি স্ত্রী অ্যানাকন্ডা তার সুগন্ধ ছেড়ে দেয়, তখন আশেপাশের পুরুষ অ্যানাকন্ডা দ্রুত সেখানে এসে ব্রিডিং বলের মতো অবস্থায় একে অপরের চারপাশে লিপ্ত হয়। এই গোষ্ঠীতে সাধারণত 20-30টি সাপ একসাথে থাকে। এআই এর সাহায্যে এমন দৃশ্য তৈরি করে ভিডিও তৈরি করা হয় এবং ইউটিউবে আপলোড করা হয়। এই এপিসোডটি কেমন লাগল কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক এবং সাবস্ক্রাইব করুন। নতুন ভিডিওতে আবার দেখা হবে।